আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আমাকে কিছু হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতে বলেছেন। আজকে এরকমই একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, যেটা বাচ্চাদেরকে যেমন দিতে পারবেন, বড়রাও খেতে পারেন, আবার যারা ওয়েট লস জার্নিতে রয়েছেন বা ডায়েট ফলো করছেন তাদের জন্য পারফেক্ট একটা ব্রেকফাস্ট রেসিপি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণে ওটস নিয়ে ওটসটাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেবো মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে। ওটসটা ড্রাই রোস্ট করতে করতে ছোট্ট কিছু টিপস দিয়ে দিই। যারা ওয়েট মেনটেন বা ওয়েট লসের জন্য ওটস খাচ্ছেন, তারা ওটসের যদি প্রপার বেনিফিট পেতে চান তবে অবশ্যই ওটসটাকে খাবার আগে ড্রাই রোস্ট করে নেবেন। এতে বেশ কিছু উপকার আছে, যেমন ওটসের টেক্সচারকে ইমপ্রুভ করে, সাথে ডাইজেশন বা হজমেও সাহায্য করে। ফলত এর মধ্যে থাকা পুষ্টিগুণ খুব সহজে শরীরে অ্যাবজর্ব যেমন হয়, তার সাথে লো ক্যালোরি এবং হাই ফাইবারযুক্ত খাবারে এটা পরিণত হয়। কি দেখুন, ওটসটা কিন্তু ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। কড়াই থেকে নামিয়ে ওই একই কড়াইতে দিয়ে দেবো 1 থেকে 1.5 চা চামচ পরিমাণে তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারেন। এরপরে তেলের মধ্যে পেঁয়াজটাকে 2 থেকে 1 মিনিটের জন্য ভালোভাবে সটে করে নেওয়ার পরে দিয়ে দেবো যে সমস্ত সবজিগুলো আমি আজকে ব্যবহার করছি সেগুলো। আমি এখানে আজকে সবজি হিসাবে ব্যবহার করছি ফুলকপি, ব্রকলি, ক্যাপসিকাম, গাজর, কুমড়ো এবং মটরশুঁটি। সমস্তটাকে ভালোভাবে 2 থেকে 3 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এবং তারপরে দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে নুন এবং গোলমরিচ গুঁড়ো। আর এরপরে দিয়ে দেবো ওই আগে থেকে ড্রাই রোস্ট করে নেওয়া ওটসটা। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণে ওটস ব্যবহার করেছি। ওটসটাকে সবজিগুলোর সঙ্গে এবং নুন আর গোলমরিচ গুঁড়োর সঙ্গে আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। আর এখানে বলে রাখি, আমি শুধুমাত্র নুন এবং গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি এই ওটসের রেসিপিটা বানানোর জন্য। তবে আপনারা কিন্তু অন্যান্য মশলা যেমন ধরুন চিকেন মশলা বা একটু জিরে গুঁড়ো এরকম ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বাচ্চাকে দেবো তাই বেশি কিছু মশলা ব্যবহার করিনি এবং এই রেসিপিটাতে খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। এরপরে আমি এখানে জল দিয়ে দিয়েছি, জল দিয়েছি 3 কাপ পরিমাণে। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে 3টে থেকে 4টে হুইসেল দিয়ে নিতে হবে। ব্যাস, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে 15 থেকে 20 মিনিট রেস্টিং মোডে রেখে দিয়েছিলাম এবং তারপরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, ওটসটা যেমন সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তার সঙ্গে সঙ্গে এর সঙ্গে থাকা বিভিন্ন সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর কনসিস্টেন্সিটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এরপরে ঠান্ডা হলে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। যেহেতু বাচ্চাকে দেবো এবং তার সঙ্গে আমরাও খাবো, তাই আমরা এইরকমই কনসিস্টেন্সি রেখেছি এবং রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। তাহলে দেখতেই পেলেন নিশ্চয়ই ঠিক কতটা কম সময়ে আমি এরকম একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে ফেললাম। আপনারাও এরকমভাবে বাড়িতে অবশ্যই বানাবেন এবং জানাবেন কেমন হয়েছে।